দাদা একটু মুখটা বাড়ান একবার দেখি। দাদা, দাদা একবার দেখি। দাদা একবার নামুন। এটাই তো দাদা।
হাত নিচে, হাত নিচে, হাত নিচে।
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম, একটা আউসগ্রামে প্রোগ্রাম করতে হবে দাদা। হ্যাঁ একদম, ভালো করে দিয়ে দিন একবার।
ওর সব ব্যবসা বন্ধ করুন,
আপনি পারবেন।
হাউস গ্রামে সভা হচ্ছে জানুয়ারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।